ফুলকপির দরদাম কিরকম?
ফুলকপি আজকে 4 টাকা 5 টাকা স্যার।
4 টাকা 5 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ফুলকপি, একেবারে পানির দামে বিক্রি হচ্ছে এই ফুলকপি।
পানি বিক্রি নাই, বেচা কিনা নাই, বেচা কিনার অবস্থা খুব খারাপ,
আমদানি বেশি কিন্তু খরিদ্দার নাই,
বেশি খরিদ্দার নাই, খেতওয়ালা এসে কান্দাকাটি করতেছে স্যার, একদম অবস্থা খুব খারাপ, বেচা কিনা নেই, চাষি মার্ডার হয়ে গেছে।
খুবই খারাপ অবস্থা।
ফুলকপি গরুও খাচ্ছে না, গরু।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে বাজারটিতে অবস্থান করছি এটি হচ্ছে বেনাপোলের কাঁচা পাইকারি সবজি বাজার। তো এখানে প্রতিদিনই এই বাজারটি বসে, প্রতিদিন ভোর থেকে এই বাজারটি শুরু হয়। তো আজকে চলে এসেছি এই বাজারে, আপনাদেরকে আজকে জানিয়ে দিব এই বাজারে কি কি ধরনের সবজি আমদানি হয় এবং কোন সবজির কি দামে বিক্রি হচ্ছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, মূল বাজারটি হচ্ছে ভিতরে, আর রাস্তার এই পাশে শাক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালং শাক নিয়ে আসছেন, রয়েছে লাল শাক। তো এখন আমরা জেনে নিব এই শাকগুলো কি দরে পাইকারি বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পালং শাক আজকে কত দরে বিক্রি করতেছেন?
4 টাকা তাড়ি বিক্রি করতেছি।
4 টাকা আটি।
জি।
4 টাকা আটি হিসেবে বিক্রি হচ্ছে। এপাশে রয়েছে লাল শাক। লাল শাক কত করে বিক্রি করতেছেন?
ও 3 টাকা আটি।
3 টাকা আটি। লাল শাক বিক্রি হচ্ছে 3 টাকা আটি পাইকারি। এই পাশে রয়েছে সরিষা শাক নাকি এগুলা
সাদা শাক।
কত করে বিক্রি করতেছেন?
4 টাকা আটি।
4 টাকা আটি। 4 টাকা আটি হিসেবে বিক্রি হচ্ছে। তো বেনাপোলের এই কাঁচা সবজি বাজারটি খুবই সমৃদ্ধ একটি বাজার, খুবই সংকুলান জায়গা, জায়গার স্বল্পতা রয়েছে, তবে বেশ ভালো পরিমাণে কিন্তু প্রতিদিনই এখানে এই সবজিগুলোর আমদানি হয়ে থাকে। তো এখন আমরা জেনে নিব বিভিন্ন ধরনের সবজির দরদাম, পাইকারি দরদাম কি দরে বিক্রি হচ্ছে, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি এসেছে, ফুলকপি নিয়ে আসছেন। আজকে ফুলকপির দরদাম কিরকম?
ফুলকপি আজকে 4 টাকা 5 টাকা স্যার।
4 টাকা 5 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ফুলকপি, একেবারে পানির দামে বিক্রি হচ্ছে এই ফুলকপি।
পানি বিক্রি নাই, বেচা কিনা নাই, বেচা কিনার অবস্থা খুব খারাপ,
আমদানি বেশি কিন্তু খরিদ্দার নাই,
বেশি খরিদ্দার নাই, খেতওয়ালা এসে কান্দাকাটি করতেছে স্যার, একদম অবস্থা খুব খারাপ, বেচা কিনা নেই, চাষি মার্ডার হয়ে গেছে।
খুবই খারাপ অবস্থা।
ফুলকপি গরুও খাচ্ছে না, গরু।
তো
বেগুন 15 টাকা 10 টাকা কেজি,
ফুলকপির অবস্থা কিন্তু খুবই খারাপ।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ বুঝলেন, এরকম অবস্থা, বাজার অবস্থা খুব খারাপ, কোনো বেচা কিনা নেই, খরিদ্দার পত্র নেই।
তো শুনতে পেলেন ফুলকপি চাষিদের অবস্থা খুবই খারাপ। যে পাশে বেগুন রয়েছে, এই এলাকায় কিন্তু এই ধরনের বেগুন চাষাবাদ হয়।
কাটাওয়ালা কাটাওয়ালা কাটাওয়ালা, হ্যাঁ মাকড়া বলে, বলে মাকড়া।
হ্যাঁ, কাঁটাওয়ালা না? অন্য বেগুন চাষাবাদ হয় না এই এলাকায়?
আছে, সলি আছে, ওর দাম কম।
কম না?
হ্যাঁ, ও অল্প আসে, দাম কম।
এটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 25-30,
25-30 টাকা কেজি,
আর সলি হচ্ছে 20 টাকা।
40-20 টাকা। তো শুনতে পেলেন বেগুনের দাম। আমরা এখন কাঁচা ঝালের দাম জেনে নিব। ভাই, ঝাল কত করে? 40 টাকা। 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ঝাল। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বাঁধাকপি বিক্রি হচ্ছে। এই চমৎকার কোয়ালিটির বাঁধাকপি মাত্র 6 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই বেনাপোলে,
ভাই এক কবি তো অনেক ভালো কবি, এত খারাপ না।
মাত্র 6 টাকা কেজি দরে। আর ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 3 টাকা 4 টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা। তো সত্যি যেই যেটা বিক্রি করবেন ওইটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা 5 টাকা, লাস্টে 2 টাকা।
4 টাকা 5 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই মূলো। আর সিম কত করে বিক্রি করতেছেন?
সিম 15, 12, 10, যখন যেরকম নেওয়া যায়, বুঝেছেন? লাস্ট বাজার একদম 10। আর ফুলকপি ডাইরেক্ট 5।
ডাইরেক্ট 5 না?
হ্যাঁ ডাইরেক্ট 5, দাও 5 টাকা ফুলকপি।
তো শুনে নিলেন মূলা এবং সিমের দরদাম। খুবই ভালো কোয়ালিটি সিম 12 থেকে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, দেশের সব জায়গাতেই কিন্তু এই ফুলকপির আমদানি বেশি, সেজন্য এর বাজার দরও কিন্তু একেবারে কমে গেছে, একেবারে পানির দামে বিক্রি হচ্ছে এই ফুলকপি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি বাজারে এসেছে। আর এই ফুলকপির আমদানি কিন্তু বাজারে সবচেয়ে বেশি। কত করে বিক্রি হচ্ছে?
8, 5, 7, 9।
আজকে তো এত দাম নাই, 3 টাকা 5 টাকা এরকম বিক্রি হচ্ছে। 3 থেকে 5 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই ফুলকপি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাও নিয়ে আসছেন। আর এই পাশে রয়েছে ধনে পাতা। ধনে পাতা পাইকারি কত ভাই?
ওই 20-25।
20-25। আর জাতলাও কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 20 টাকা পিস।
জাতলাও 20 টাকা পিস। তো সব কিছুর দামই কিন্তু একেবারে কমে গেছে, একেবারে নাগালের মধ্যে চলে আসছে। তবে ফুলকপির দাম একেবারে কম, যা কৃষকের জন্য খুবই দুঃসংবাদ। কৃষক কিন্তু ওনার এই ভাড়া তুলতে পারতেছেন না, বাজারে যে নিয়ে আসেন ফুলকপিগুলো ভ্যান ভাড়া দিয়ে, সে ভাড়া তুলতে পারতেছেন না।
দর্শক দেখতে পাচ্ছেন এর পাশে রয়েছে পাকা টমেটো। আমরা এখন পাকা টমেটোর দরদাম জেনে নিব এই বাজার থেকে। তো খুবই ভালো মানের টমেটো কিন্তু এখন বাজারে আমদানি হয়। আর এই পাশে রয়েছে ভালো মানের বেগুন, দেখতে পাচ্ছেন
20 টাকা কেজি, 20 টাকা কেজি, 20 টাকা।
20 টাকা কেজি না? আর টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো 40 টাকা কেজি, 40।
40। টমেটো বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে। তো নর্মালটার দাম আরও কম। তো এটা ভালো কোয়ালিটির বিক্রি হচ্ছে আজকে 40 টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার কালারের মূলা, তো একেবারে পিঙ্ক কালারের মূলা। তারপর রয়েছে ধনে পাতা, টমেটো রয়েছে, শালগম রয়েছে, নতুন আলু রয়েছে, জাতলাও রয়েছে। এখন আমরা জেনে নিব এগুলো পাইকারি কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক এখন আমরা নতুন আলুর দাম জেনে নিব। কত করে ভাই?
38 টাকা, 40 টাকা।
38 টাকা, 40 টাকা। আর টমেটো,
টমেটো 40, শালগম আছে 15-20।
শালগম 15-20। মূলা কত করে বিক্রি হচ্ছে ভাই? মূলা কত?
2 টাকা কেজি, 2 টাকা কেজি,
2 টাকা কেজি। কি কন, 2 টাকা কেজি বিক্রি হচ্ছে এই মূলা।
2 টাকা কেজি মূলো।
আপনার তো ভাড়াই উঠবে না, বাজারে যে নিয়ে আসছেন ভাড়া উঠবে?
ভাড়া উঠবে না, ভাড়া উঠবে না, চাষি লস হয়ে যাচ্ছে ভাই,
ভাড়া উঠবে না।
ভাড়া উঠবে না। লাউ এটা 10 টাকা 12 টাকা পিস।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে, পুরাতন আলুও রয়েছে, নতুন আলুও রয়েছে। ভাই পুরাতন আলু কত করে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি, 50।
50। আর পেঁয়াজ?
পেঁয়াজ 45 টাকা কেজি।
পেঁয়াজ বিক্রি করতেছেন 45 টাকা কেজি দরে। দর্শক এই পাশে রয়েছে করলা এবং পেঁয়াজের কালি। আমরা এখন জেনে নিব করলা এবং পেঁয়াজের কালি কত করে বিক্রি হচ্ছে। কালি কত করে বিক্রি করতেছেন?
40 টাকা হয়েছে দেশি পেঁয়াজ 40, কালি আপনার 15 টাকা কেজি, 10 12 10 12
পেঁয়াজ 40, কালি 10-12। আর করলা কত করে বিক্রি করতেছেন?
30 টাকা।
করলা বিক্রি হচ্ছে 30 টাকা কেজি দরে।